আপনাদের মনে আছে কিনা এই আঠাইশে অক্টোবরের নামে আজকে তো তারিখ যাচ্ছে প্রায় অক্টোবরে তারা লগি তাণ্ডব চালিয়েছিল মনে আছে এগারোটি লোক এগারোটি ছেলেকে রাজপথে লগি বৈঠা দিয়ে মেরে সাপের মতন পিটিয়ে পিটিয়ে হত্যা করে তার উপরে নৃত্য করেছিল এই আওয়ামী লীগ ওই হত্যার বিচার হয় নাই ওই হত্যার বিচার হয় নাই সে কারণে তারা একের পর এক হত্যা করার সাহস পেয়েছে করে রাজপথে দিনের আলোয় সকল ক্যামেরার সামনে কুপিয়ে কুপিয়ে তাকে হত্যা করেছে আব্রারের মতন একজন মেধাবী ছেলে তাকে রাতের আধারে ঘরের মধ্যে নিয়ে একটি হলের রুমের মধ্যে নিয়ে তাকে গিরায় গিরায় হাতুড়ি দিয়ে পিটিয়ে পিটিয়ে তারপরে হত্যা করেছে অপরাধ কি সে নাকি ফজরের নামাজ পড়তে যায় অপরাধ কি ফজরের নামাজ পড়তে যায় ফজরের নামাজ পড়তে গেলে কি বলে সে নাকি শিবির তোমরা কি করো নামাজ পড়ো না তারা কি নামাজ পড়ে নামাজের বিরোধী তারা আল্লাহ বিরোধী তারা কোরআন বিরোধী তারা নাস্তিক এবং ওই নাস্তিক বিরোধী আন্দোলনে পাশ ওই মেয়েতে সাতলা চত্বরে অসংখ্য আলে মোলামাকে তারা নির্বিচারে রাতে রাধারে গুলি করে হত্যা করেছিল এই সমস্ত হত্যার বিচার এই বাংলার বাড়িতে হবে এই সমস্ত হত্যার বিচার ওই মানবতা বিরোধী যে ট্রাইব্যুনাল গঠন করা হয়েছে ওইখানেই বিচার হবে ইনশাআল্লাহ পালিয়ে গেলে চলবে না ধরে ধরে নিয়ে নিয়ে আসা হবে ওই ট্রাইব্যুনালে বিচার করা হবে ইনশাআল্লাহ শুধু আলে ওলামা দেখলি জঙ্গি জঙ্গি তো এদেরকে বলে এত বর্বর এত নিষ্ঠুর এত নির্মমতা অতীতে কখনো দেখা যায় নাই একটি ছাত্র রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছে তাকে ভাইয়েরা প্রশাসনের পুলিশের ভাইয়েরা কর্মকর্তা বৃন্দ পর্দার আড়ালের মা ও বোনেরা উপস্থিত প্রিয় ভাইয়েরা আসসালাম আলাইকুম ওরি ও সর্বপ্রথম মহান মনিবের দরবারে শুক্রিয়া আদায় করি মহান আল্লাহরুল আলমিন তার অসীম দয়ায় অত্যন্ত সুন্দর এই পরিবেশে আমাদেরকে একত্রিত হয়ে প্রখ্যাত দিন সাইফুল হাদি সাল্লামা মামুনুল হক এবং হাফেজ মৌলানা মুফতি আমির হামজার মতন বিশিষ্ট আলেমদের কথা শোনার তৌফিক দিলেন শ্রী মহান মুনিবের দরবারে বিনয় অবনত চিত্তে শুক্রিয়া আদায় করি বলি আলহামদুলিল্লাহ রব্বানা হামদ। হামদান কাসিরান তৈয়াবান সেই সাথে একটি ধন্যবাদ জানাই আজকের এই আয়োজকদেরকে ঠিকানা কালচারাল ফাউন্ডেশন যারা এরকম একটি সুন্দর আয়োজনের মাধ্যমে এত সুন্দর মঞ্চের মাধ্যমে কোরআনের কথা শোনার ব্যবস্থা করে দিলেন তাদেরকে কি একটা ধন্যবাদ দেওয়া উচিত আমরা উপস্থিত আপনারা যারা আছেন তাদের সকলের পক্ষ থেকে ঠিকানাকে ঠিকানার সাথে সম্পৃক্ত সকল কর্মকর্তাকে ধন্যবাদ জানাই মোবারকবাদ জানাই এবং শুভেচ্ছা জানাই সেই সাথে দোয়া করি তারা যেন ভবিষ্যতে এরকম আরো অনুষ্ঠানের আয়োজন করা তৌফিক আল্লাহ তাদেরকে দান করুন আপনারা কি তা চান চান তাদের তো অনেক খরচ হয়ে গেল নাকি খরচে সহযোগিতা করবেন আমি গত কত তারিখ আসছিলাম দশ তারিখ গত দশ তারিখে এই অনুষ্ঠানে আসার জন্য আমি কিন্তু যশোর পর্যন্ত এসেছিলাম আপনাদের সামনে উপস্থিত হব আপনাদেরকে দেখব দু চার কথা বলবো এরকম একটা চিন্তা নিয়ে আমি যশোর পর্যন্ত এসেছিলাম কিন্তু সেদিন পূজার কারণে একদিন বাদে বারো তারিখেই পূজা ছিল সেই পূজায় যেন কোনো ধরনের ক্ষতি কারো যেন কোনো ধরনের সমস্যা না হয় সেই কারণে সেই প্রোগ্রামটা হয় নাই কিন্তু সেই প্রোগ্রামের আয়োজনের জন্য সকল খরচ কিন্তু সেই মুহূর্তে সম্পন্ন হয়ে গেছিল তাই না আজকে আবার তারা নতুন করে মাত্র কয়েকটা দিনের ব্যবধানে আবার নতুন করে এই আয়োজন তারা করেছে একটি হিফজুল কোরআন মাদ্রাসা প্রতিষ্ঠা করেছে সেই মাদ্রাসা উদ্বোধন উপলক্ষে এই অনুষ্ঠান এই অনুষ্ঠান এই অনুষ্ঠানের মাধ্যমে এই মাদ্রাসার মাধ্যমে আল্লাহ তালা এই অঞ্চলকে আবাদ করে দিন আর যেহেতু তারা এই কোরআনের খেদমত করতেছে তাদের যেন কোনো ধরনের ঋণ মাথার উপরে না থাকে সেই সহযোগিতা আপনারা করবেন কি না ইনশা আল্লাহ তালা কবুল করুন আল্লাহ তালা সেই সমস্ত ব্যক্তিকেই পছন্দ করেন যে ব্যক্তিগুলা কোরআনের সাথে থাকে ঠিক কিনা আপনারা কোরআনের সাথে আসেন আচ্ছা আলহামদুলিল্লাহ কোরআনের পাখিকে ভালোবাসেন কোরআনের পাখিকে চিনেন ঠিক মন্ত্র শোনা যাচ্ছে না সবাই কি বলতেছেন কোরানের পাখিকে ভালোবাসেন কোরআনের পাখির নাম কি আপনার এই অঞ্চলে আর একটা কোরআনের পাখি জন্ম নিক আরো একজন কোরআনের পাখি এই জিকর গাছা যশোর থেকে সারা বাংলাদেশে ছড়িয়ে পড়ুক এরকম কি আপনারা চান তারা দুনিয়াতে সম্মানিত হবে এবং আখেরাতেও সম্মানিত হবে আল্লামা সাইদিকে কে ভালোবাসেন কেন কোরানের জন্য আল্লামা সাইদি আপনার আত্মীয় হয় কিন্তু ভালোবাসেন কেন কোরআনের জন্য আপনারা ভালোবাসেন কোরআনের জন্য আর এক শ্রেণীর মানুষ তাকে হত্যা করার জন্য চেষ্টা করে কেন কোরানের জন্য আল্লামা সাইদি কোরআনের কথা পঞ্চাশটি বছর এই যশোর থেকে টেকনাফ থেকে তেতুলিয়া সমস্ত অঞ্চলে কোরআনের দাওয়াত দিয়েছেন কোরানের কথা বলেছেন এবং কোরনের কথা বলার কারণে তার সেই পবিত্র হাতে হাত রেখে অসংখ্য সহস্রাধিক মানুষ ইসলামের ছায়াতলে এসেছে অসংখ্য হিন্দু অসংখ্য বৌদ্ধ খ্রিস্টান তাদের ধর্মকে ত্যাগ করে ইসলাম ধর্ম গ্রহণ করেছেন নাস্তিকেরা বা রাম বামেরা তারা এই জিনিস সহ্য করতে পারে নাই সহ্য করতে পারে নাই বলে তাকে মিথ্যা মামলা দিয়ে তেরোটি বছর কারাগারের অন্ধকার ঘরে বন্দি করে রাখা হয়েছে আপনাদের আঠাইশে ফেব্রুয়ারির কথা মনে আছে আঠাইশে ফেব্রুয়ারিতে তারা সেই মামলার সাজানো নাটকের সমাপ্তি টানার জন্য তার একটা ফাঁসির রায়ও দিয়েছিল ফাঁসির রায়ে গোটা বাংলাদেশে অসংখ্য মানুষ আমার জানা মতে প্রায় দুইশো সাতচল্লিশ জন মানুষ পাঁচ দিনে রাজপথে জীবন দিয়েছিল সেই কারণে অ্যাপ্লাইড ডিভিশন সুপ্রিম কোর্টে তার এই রায়কে পরিবর্তন করে ফাঁসির রায়কে আমৃত্যু কারাদণ্ডে ঘোষণা করা হলো সেখানেও তারা কিন্তু খান্ত হয় নাই খুনি সরকার সেখানে থেমেছিল থেমেছিল না তারা কি করেছে তারা করেছে তাকে মিথ্যা কথা বলে সুস্থ একটি মানুষকে অসুস্থতার নাম বলে চিকিৎসার নামে হাসপাতালে নিয়ে এসে অপচিকিৎসায় তাকে হত্যা করা হয়েছে তারা হত্যার খুনের লিপসা তারা ক্ষমতায় থাকার জন্য খুনের লিপসা এবং ক্ষমতায় থাকার জন্য লোভ এই লোভে তারা ছাত্র জনতার উপরেও হামলা করেছে কোটা বিরোধী আন্দোলন অসংখ্য মানুষকে অসংখ্য মানুষকে তারা হত্যা করেছে আমি তো আবু সাইদকে শ্রদ্ধা করি আবু সাইদের মত এরকম বীর যোদ্ধা বাংলাদেশে আরো দরকার বিশেষ করে জিগর আরো বেশি দরকার বর্ডার অঞ্চলগুলোতে আপনারা বুক পেতে দিতে পারবেন কিনা ইনশা আল্লাহ এই দেশের স্বাধীনতা এই দেশের সার্বভৌমত্ব রক্ষার জন্য আরো অসংখ্য আবু সাহিদ দরকার আরো অসংখ্য মুগ্ধ দরকার আপনাদের মনে আছে কিনা এই আঠাইশে অক্টোবরের নামে আজকে তো সাতাইশ তারিখ যাচ্ছে প্রায় আঠাইশে অক্টোবরে তারা লগি বৈঠার আর তাণ্ডব চালিয়েছিল মনে আছে এগারোটি লোক এগারোটি ছেলেকে রাজপথে লগি বৈঠা দিয়ে মেরে সাপের মতন পিটিয়ে পিটিয়ে হত্যা করে তার উপরে নৃত্য করেছিল এই আওয়ামী ওই হত্যার বিচার হয় নাই ওই হত্যার বিচার হয় নাই সে কারণে তারা একের পর এক হত্যা করার সাহস পেরেছে একজন হিন্দুকে মুখে বলে শিবির কর্মী মনে করে রাজপথে সকল ক্যামেরার সামনে কুপিয়ে কুপিয়ে তাকে হত্যা করেছে আব্রারের মতন একজন মেধাবী ছেলে তাকে রাতের আধারে ঘরের মধ্যে নিয়ে একটি হলের রুমের মধ্যে নিয়ে তাকে গিরায় গিরায় হাতুড়ি দিয়ে পিটিয়ে পিটিয়ে তারপরে হত্যা করেছে অপরাধ কি সে নাকি ফজরের নামাজ পড়তে যায় অপরাধ কি নামাজ পড়তে গেলে কি বলে সে নাকি শিবির তোমরা কি করো নামাজ পড়ো না তারা কি নামাজ পড়ে নামাজের বিরোধী তারা আল্লাহ বিরোধী তারা কোরআন বিরোধী তারা নাস্তিক এবং ওই নাস্তিক বিরোধী আন্দোলনে পাশ ওই মেয়েতে সাতলা চত্বরে অসংখ্য আলে মোলামাকে তারা নির্বিচারে রাতে রাধারে গুলি করে হত্যা করেছিল এই সমস্ত হত্যার বিচার এই বাংলার বাড়িতে হবে এই সমস্ত হত্যার বিচার ওই মানবতা বিরোধী যে ট্রাইব্যুনাল গঠন করা হয়েছে ওইখানেই বিচার হবে ইনশাআল্লাহ পালিয়ে গেলে চলবে না ধরে নিয়ে আসা হবে ধরে নিয়ে ওই ট্রাইব্যুনালে বিচার করা হবে ইনশাআল্লাহ শুধু আলিমুলা দেখলে জঙ্গি জঙ্গি তো এদেরকে বলে এত বর্বর এত নিষ্ঠুর এত নির্মমতা অতীতে কখনো দেখা যায় নাই একটি ছাত্র রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছে তাকে আর একটা ছাত্র যাচ্ছে আমরা ফেসবুকে দেখলাম সামনের থেকে গুলি করে চলে গেল হেলমেট লাগানো ড্রেস নাই হেলমেট লাগানো গুলি করে হত্যা করে ফেললো কি আজব ব্যাপার কি আজব দেশ কোনো বিচার নেই বিশ্বজিৎ হত্যার বিচার হয়েছে ছয় জনকে ধরা হয়েছিল ছয় জনকেই মুক্তি দিয়ে দিয়েছে বিচার হয় নাই একটা হত্যার বিচার হয় না বলেই আরো একটা অপকর্ম করার সাহস তারা পায় দিবেন এরকম সাহস আর এই সুযোগ আছে সুযোগ নাই কিন্তু পাঁচই আগস্টের পরে আমরা যে শান্তি পাচ্ছি এদিকে আপনারা ভালো আছেন ভালো লাগতেছে এরকম ভালো থাকতে চান পরিবেশ এরকম রাখতে চান কোরআনের পক্ষে থাকতে চান যদি কোরআনের পক্ষে থাকতে চান তবে ছোট্ট একটা কাজ আমাদের করার বাকি আছে যে স্বপ্ন আপনারা যে ব্যক্তিকে ভালোবাসেন কোরআনের পাখি আল্লামা সাইদির একটা স্বপ্ন ছিল তিনি বাংলাদেশের সমস্ত অঞ্চলে মাহফিল বলতেন কোরআনের রাজ হয়ে ওই দৃশ্য দেখে আমি যেন মরতে পারি আল্লাহ তালা তাকে নিয়ে গেছেন হাসি মুখে নিয়ে গেছেন সুন্দর একটা সালাম দিয়ে আপনাদের কাছ থেকে বিদায় নিয়েছেন ঠিক কিনা স্বপ্নকে আপনার বাস্তবায়ন করবেন যে স্বপ্ন কিনা তিনি দেখেছেন সেই স্বপ্ন বাস্তবায়ন করার দায়িত্ব কার বাস্তবায়ন করবেন কিভাবে কিভাবে কোরআনের পক্ষে থেকে আগামী যে নির্বাচন আসবে সেই নির্বাচনে আপনাদেরকে ভোট দিতে হবে কাদেরকে কাদেরকে কোরআনের পক্ষে যারা আল্লাহর আইন চায় এবং লোকের শাসনকে প্রতিষ্ঠা করতে চায় তার পক্ষে থাকবেন রাজি আছেন তারা যারা রাজি আছেন আপনার এই অঞ্চলে আপনাদের এই অঞ্চলে কোরআনের পক্ষে আল্লাহর আইন প্রতিষ্ঠার পক্ষে সৎ লোকের শাসন প্রতিষ্ঠার লক্ষ্যে কাজ করে এমন লোককে আপনারা চেনেন কে বলেন জোরে বলেন স্লোগান দেন শুনতে পাই না জোরে বলেন আল্লাহ কবুল করুন আপনারা কি আশাদ আলম ভাইয়ের পক্ষে থাকবেন কথা দিচ্ছেন যদি তার পক্ষে থাকেন তবেই বোঝা যাবে যে আপনারা সত্যিকার অর্থে কোরআনের পাখির পক্ষে ছিলেন তাহলেই বোঝা যাবে কোরআনের পাখিকে যে ভালোবাসেন তখনই বোঝা যাবে যখন আপনারা এই আশাদ আলমের পক্ষে ভোট দিবেন রাজি আছেন আল্লাহ তালা আমাদেরকে কবুল করুন এই মাহফিলকে আল্লাহ তালা কবুল করুন এই মাহফিলের মাধ্যমে কঠিন আজাবের সময় মুসিবতের সময় কেয়ামতের সেই শেষ দিনে আল্লাহ তালা আমাদেরকে এই মাহফিলকে নাজাতের উসিলা তৈরি করে দিন আর এই মাহফিলকে যেন আবারও এইভাবে পরিচালনা করতে পারে এইভাবে যেন প্রতি বছর মাহফিল হয় সে তৌফিক এই ঠিকানাকে দেওয়া হোক যেন করতে পারে আল্লাহ তালা কবুল করুন ইল্লা বিল্লাহ আসসালামু আলাইকুম রহমতুল্লাহ